ভাগ্নের রিসেপশনে বউকে পার্লারে নিয়ে যাওয়ার দায়িত্বটা আমার ছিল। এমন দায়িত্ব যার উপর থাকে তার কিন্তু কিছুটা হলেও টেনশন থাকে। আমি কি সময় মতো বউকে পার্লারে নিয়ে গিয়ে সময় মতো সাজগোজ করে প্রোগ্রাম অ্যাটেন্ড করতে পেরেছিলাম? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে আমার ভাগ্নের রিসেপশন এবং আমি রিসেপশনে ভিডিও করতে যেয়ে, এডিটিং করতে যেয়ে দেখি আমার মোবাইলে তেমন কোনো ভিডিওই করা নাই। পার্লারে যাওয়ার সময় কিছু ফুলের প্রয়োজন ছিল, সেই ফুলগুলো আমি সব থেকে কিনে নিয়ে গেলাম। তারপরে এই তো পার্লারে চলে আসলাম। পার্লারটা আমার কাছে এত ভালো লেগেছে তাই আমি একটু ভিডিও করে নিয়েছি। তোমরা দেখেও বলবা পার্লারটা কেমন, আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। ফার্নিচারগুলোর মধ্যে কেমন যেন একটা রাজকীয় ভাব ছিল। আর হচ্ছে বউকে সাজানোর পরে এখানে ফটোশুট করা হয়, সেজন্য সুন্দর করে কিন্তু পার্লারটা সাজানো। আমার কাছে একদম আর্টিস্টিক লাগছিল দেখতে। ভিতরে যেই রুমগুলোতে কাজ করে বউকে সাজানো হচ্ছে সেই রুমও অনেক সুন্দর করে সাজানো, তবে সেটার ভিডিও কিন্তু আমি করি নাই। আমি জাস্ট বাইরে যেখানে বসে থেকে ছবি ফটোশুট করা হয় সেখানে আমি একটু ভিডিও করে নিয়েছি। কথা বলতে বলতে এদিকে আমাদের বউকে সাজানো হয়ে গিয়েছে। আমি পার্লারের ভিতরে একটু ভিডিও করে নিয়েছিলাম, ভাগ্যিস। মাশাআল্লাহ আমাদের বউকে কিন্তু অনেক সুন্দর লাগছিল। আর আজকে রিসেপশনের এই শাড়িটাও কিন্তু অনেক সুন্দর ছিল। এখানে ভিডিওতে দেখতে যতটা না ভালো লাগছে, সামনে কিন্তু আরো অনেক ভালো লেগেছিল। শাড়ির সাথে এই ওড়নাটা কিন্তু আমরা কাস্টমাইজ করে বানিয়ে নিয়েছিলাম, তবে ওড়নাটা ম্যাচিং করতে আমাদের অনেক কষ্ট হয়েছিল। যাক, অবশেষে আমাদের বউর সাজটা কিন্তু একদম সময় মতো হয়ে গিয়েছিল, তাই তো আমি ছোট ছোট একটু ভিডিও করে নিয়েছিলাম। আর আমার এই ভিডিওগুলো তোমরা দেখেছো, আমি ছোট ছোট রিল আকারে কিন্তু পোস্ট করেছিলাম আমার পেজে। ও হ্যাঁ, কথা বলতে বলতে আমি কিন্তু ভুলে গিয়েছিলাম এই পার্লারটা কোথায়। তবে তোমরা যারা নারায়ণগঞ্জে আছো তারা অবশ্যই চিনতে পারবা। এটা হচ্ছে নারায়ণগঞ্জের চাষাড়াতে সমবায় মার্কেটে গলিতে হাবিব বিউটি পার্লার। সেন্টারটাও একদম কাছাকাছি ছিল। এই তো আমরা বউকে নিয়ে চলে আসছি একদম সময় মতো। এসে দেখি সমস্ত গেস্ট চলে আসছে এবং বউদের বাবার বাড়ি থেকে সব গেস্টরাও চলে আসছে। এখানে আসার পর যে ফটোশুট হচ্ছিল, ভিডিও শুট হচ্ছিল, তখন আমি অল্প একটু ভিডিও করে রেখেছিলাম। বাট একটু পরে আমি কেন যেন ভুলে গিয়েছিলাম, কোথায় যে চলে গেলাম নিজেও জানি না। নিজেদের প্রোগ্রাম হলে মনে হয় এমনই হয়, নিজেদের কিছুটা দায়িত্ব থাকে তো তখন দেখা যায় এই ভিডিও করার কাজগুলো আর করা হয় না। আমার একটা ছবিও নেই বউর সাথে। এই কথাটা যখন আমার মনে হয় তখন আমার মনটা অনেক খারাপ হয়ে যায়। ভাগ্নে আর ভাগ্নে বউর সাথে আমার একটা ছবি থাকবে না রিসেপশনের, এটা কি হয় বলো? সেজন্য আসলে মনটা অনেক খারাপ ছিল। আর এই তো প্রোগ্রাম শেষ হয়ে গিয়েছে, এখন আমরা বউদেরকে বিদায় দিব। আজকে তো ওরা বাবার বাড়ি চলে যাবে। সবাই দোয়া করবা তাদের জন্য, যাতে তারা জীবনে হ্যাপি হতে পারে। ভিডিওটা কিন্তু আমি অনেকদিন পরে আপলোড দিলাম। বিদায় নিয়ে নিলাম, সবাই ভালো থেকো। শেষে একটু তোমাদের জন্য আনন্দ দিয়ে গেলাম।
কই রইল কোথায় পালাইছে বন্ধুয়া। সেহরা बांध के माही तू मेरे घर आना।
হয়ে যাক না প্রণয়।
বুকের ভেতর তো।